গুড ইভিনিং সবাইকে, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা মাঠের থেকেই শুরু করছি। ওদিকে গান বাজনা বাজছে, বাড়ির দিকে ভিডিও করার মতো না, আর পরে ভিডিও করে পরে ভয়েস দেওয়া এমনিতেই অসুবিধা মনে হয়, ওই জন্য মাঠের দিকে চলে আসলাম। আর এত গরম পড়েছে, আর মাঠের দিকে তাও একটু হাওয়া, মনে হচ্ছে গাছের পাতা একটু নড়ছে, এই যে কলা পাতা একটু নড়ছে, আর এই যে সূর্য মামা ডুবি ডুবি যাচ্ছে আর কি। এই জন্য মাঠের দিকে চলে আসলাম, অনেক দিন আসা হয় না। কুমড়ো লাগিয়েছে শুনছি, কিন্তু গাছগুলো দেখতে আসবো ভাবি একটু, তা আসা হয় না। তা ভাবলাম আজকে একটু সময় আছে, ছেলেটাও আজকে সকালে বিকালে চলে গেল, মনটাও খারাপ লাগছে, তাই ভাবছি একটু যাই মাঠের দিকে একটু ঘুরে আসি। আর এই যে আমাদের কুমড়ো গাছ লাগিয়েছে, কত কুমড়োর ফুল এবার খেতে পারবো, ফুল চলেও এসছে, কদিন পরেই ফুটবে। এই যে দেখছি, এই যে কুমড়োর ফুল চলে এসছে। বাবা কত ঘাস হয়েছে, কিছু কিছু গাছ এই হলুদ হয়ে যাচ্ছে। আজকে বিষ বিষ দিচ্ছিল আর কি। সে পাট বুনেছে অনেকেই, যে বকগুলো দেখাচ্ছে কেমন। আর একটু সকাল সকাল আসলে ভালো হতো, ভিডিওগুলো ভালো উঠতো। আর একটু রৌদ্র থাকতে থাকতে আসলে আর একটু ভালো হতো। আর ওদিকে সব ধান করেছে, কেউ তিল করেছে, তিলের ফুল এসছে। এই যে পটল করেছে কাকু, পটল গাছের পাশ দিয়ে কুল গাছ লাগানো। আবার ট্রেন আসছে, একটা বনগাঁয় ঢুকছে।
ও কাকু, কুল বা কুল গাছ দেখতে আসলাম।
ও আচ্ছা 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 আচ্ছা,
উচ্ছে গাছে সেই ফুল হয়েছে দেখছি।
উঠতে গেছে।
হ্যাঁ, খুব সুন্দর ফুল হয়েছে তো।
হ্যাঁ উঠতে গেছে, ফুল হয়েছে ভালো। উঠতে গাছ অনেক ছিল, আমি সব মেরে দিয়েছি।
পটল হচ্ছে
পটলে এই দিন তুলেছিলাম তিন কিলো।
পঞ্চাশ টাকা করে পটল নাকি?
আর আজকে কালকে শুনলাম বলতে পঞ্চাশ টাকা পটল। হুম, দেখি বুধবার দিন ক কিলো হয়।
আপ ও
ওর ভিতরে সব ফুল গাছ লাগানো।
তাই দেখছি।
হ্যাঁ
আমি কুল বাগান খুঁজছি, আমি চুমা কোথায় সে, তাও দেখছি ওর মধ্যে।
হ্যাঁ, এই এই আছে এর অপূর্ব জমি ভীম করে এই একটা, এই এই দুটো, আর ওই নিচে একটা রয়েছে।
এটা এটা কাদের এটা? ও ভীম করে?
হ্যাঁ, ভীমিদের জমি আছে তোমার ওই একটা, আর এই ওই ওই যে পাটবোনা ওই একটা, আর কলা বাগান, আর ওই যে ঘাস বাগান আছে।
ও হ্যাঁ হ্যাঁ, হুম। কলা বাগান তো ভীম লাগিয়েছে না?
হ্যাঁ, ও কলা বাগান ভীম লাগালে কি হবে, যত্ন করে না কিচ্ছু করে না।
রজ রজনীগন্ধার ওই কি বলে এগুলো?
হুম, এই আছে মুখি, কচুর মুখি যেরকম রজনীগন্ধার মুখী।
হুম হুম
এই আর কটা দিন, আর দিন দশ বারো হলে বাস একদম সুপার হয়ে যাবে।
হুম, এই একটা না?
হুম, এই একটা, এই একটা, এটা ডিপে আছে তো এইসবগুলো।
ও ও এইটা তাহলে পুরোটা ফুল লাগিয়েছেন?
এই এটা পুরোটা ফুল, এটাও ফুল।
ও ওটাও ফুল? তা এত তুলে পারবেন?
বল তখন লোক নেবো, কোনো অসুবিধা নেই।
ও গেল যে,
আমি আছে ওই পাট ঠাট করে
শোনে না।
ওই তিল খাতে অত ঘাস কেন থাকবে, কোন কারণে থাকবে? ও কটা জন লাগতো টেনে সিট দিলি আরও তিলটা ভালো হতো, সুন্দর হতো, জমিটাও পরিষ্কার থাকতো। তিল কেটে আমি রুই দিতাম সঙ্গে সঙ্গে। আর ওই গাদের বীজ যা হবে ও আর জমিতে আর চাষ করতে হবে।
দুটো ট্রেন চলে গেছে, এই ট্রেনটা একদম ফাঁকা।
হুম, এইটা হচ্ছে ওই গোবরডাঙ্গা লোকাল দেয়।
ও
হ্যাঁ, তা আবার বনঘাটে নিয়ে যায়।
ওই জন্যে আমার ছেলে গেছে, তা বললো কি ভিড় মা, দোগাছিয়াতে তাই জায়গা পাইনি।
ওরে বাপরে বাপ, আর এখন সব বারো বগি, সব বারো বগি, ডবল লোক আছে শুধু রোডে।
করবে কি করবে বলেন
এই দেখো, এই পয়সার জন্যে মানুষ।
ওখানে।
আমার লাল শাক খাও তো। হ্যাঁ, এই লাইনে খান, আমার নিজস্ব ফেলানো রয়েছে।
হুম, বকগুলো কি সুন্দর লাগছে।
হুম, এই দেখো কত সুন্দর লাগছে উড়ে যাচ্ছে।
হ্যাঁ, বকগুলো আবার তাড়িয়ে তাড়িয়ে দিচ্ছে তো, মানে জল দিয়েছে, পোকা খাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, ওরা পোকা খুঁটি খুঁটি যাচ্ছে।
তো বসে পড়লো।
দেখো কত সুন্দর এই জায়গা চেনা যাবে, ছবি করলে এই জায়গা চেনা যাবে, এই জায়গাটা কোন জায়গা।
তাই তো, সত্যিই তাই, এত সুন্দর লাগে না দেখতে।
আর এই রজনী ফুল যখনই এ হবে, গাছ বড় হবে, দেখবা তখন বলবা যে এই জমিটা কোন জায়গায়, এ দে এই বাগান কোন জায়গার বাগানে।
হ্যাঁ, তখন আসবো ভিডিও করতে আমি।
ওই ছুটে সব পাটখালি তো আজকে মুশকিল হয়ে গেল। আর দুটো বার টানবো, এই পাশে যাই আর ও পাশে আসবো।
আচ্ছা ঠিক আছে, আপনারও কাজের ক্ষতি হয়ে যাবে এখন, আমি বাড়ি যাচ্ছি।
না না কিচ্ছু হবে না, তুমি বসো।
না আমি বাড়ি যাই, আর কতক্ষণ, আমার ওদিকে ছাগল গরু সব, হুম
আচ্ছা আচ্ছা, ছাগল গরু সব আছে?
সব আছে আমার, মুরগি আছে।
মুরগি রয়েছে তারা।
এই যে আগে সবাই পটল খেতে যাতে পাখি এসে না খায় পটল, তার জন্য এই যে হাঁড়ি দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে। বিকালে মাঠ ঘুরে এসে আর সন্ধ্যাবেলার দিকে আবার চলে গেছিলাম ঠাকুরের ওখানে, প্যান্ডেলের ওখানে। আমি যখন গেছি আর আরতিটা হয়ে গেল, আর তখন আর কি প্রসাদ দিচ্ছিল, একটু প্রসাদ খাওয়ার জন্য চেয়ারটি নিয়ে বসেছিলাম। আর এই সামনে প্যান্ডেলটা এত সুন্দর করেছে, দেখুন খুব সুন্দর করেছে। আর এই যে বাচ্চারা সব নাচ প্রসাদ দিচ্ছে, তারপর দেখি বসেই আছি, তারপরে দেখছি যে বাচ্চারা সব আবার কিছু কিছু সব নাচানাচি করছিলো আর কি, দেখতে বেশ ভালো লাগছিলো। তো ভাবলাম একটু ঠাকুর প্রণাম করে আসি। তা আবার মন্দিরের ভিতরে প্যান্ডেলের ভিতরে ঢুকে আর কি ঠাকুরের প্রণাম করে আসলাম। তাহলে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরে ভিডিওতে দেখা হবে। ততদিনে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা। আর সবাইকে শুভ সপ্তমী।